জানেন কি ইসলামের কোনটি নির্যাতনের শহীদ প্রথম পরিবার? ইসলামের ইতিহাসে একমাত্র পরিবার যেখানে পিতা, মাতা ও পুত্র সবাই শহীদ। মায়ের শাহাদাত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, বৃদ্ধা এক নারী। আবু জাহল রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে, মুহাম্মদকে গালি দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শুধু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহল ক্রোধে বর্শা দিয়ে তার নিচের অংশে আঘাত করে। তিনি ইসলামের প্রথম শহীদ। বাবা ও ছেলের নির্যাতন। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ও আম্মার রাদিয়াল্লাহু আনহুকে গরম মরুভূমিতে শুইয়ে পাথর চাপা দেওয়া হয়। সূর্য তাদের শরীর পুড়িয়ে দেয়। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু নির্যাতনে শহীদ হন। আম্মার রাদিয়াল্লাহু আনহু একদিন যন্ত্রণায় কিছু শব্দ বলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁদতে কাঁদতে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার হৃদয়ের অবস্থা কি? আম্মার রাদিয়াল্লাহু আনহা, ঈমানে ভরপুর, ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আবার নির্যাতন করলে তুমি আবারও তাই বলবে। আম্মারের শাহাদাত সিফফিনের যুদ্ধ। ৯০ বছর বয়সী আম্মার রাদিয়াল্লাহু আনহা যুদ্ধ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছিলেন, আম্মারকে যে দল হত্যা করবে তারা গোমরাহ। তিনি শহীদ হন। একটি পুরো পরিবার ঈমানের জন্য উৎসর্গিত হল। যে ঈমানের দাম এই পরিবার রক্ত দিয়ে শোধ করেছে, আমরা কি তা সস্তায় হারাচ্ছি না? সত্য গল্পই সবচেয়ে বড় শক্তি। একটি পরিবার পুরোপুরি শহীদ, আমরা কি সেই ঈমান রক্ষা করছি? কেন শেয়ার করবেন? ইতিহাস শুধু জানবার নয়, বাঁচানোর জন্য শেয়ার ও লাইক করার দায়িত্ব নিন। পরের ইতিহাস জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন।